এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আর সূর্য কোন দিকে উঠেছে।
আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়?
অনেক দিন আগের কথা, রহিমপুর নামের এক গভীর বনে বাস করত এক অলস বাঘ আর বাঘিনী। বাঘ সারাদিন পড়ে পড়ে ঘুমোতো, আর বাঘিনী এদিক সেদিক থেকে খাবার খুঁজে এনে নিজে খেত আর বাঘকেও দিত। এমনই একদিন।
ওগো শুনছো কি গো, এখনো কি তোমার ঘুম হয়নি নাকি? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, অথচ তোমার এখনো ঘুম ভাঙেনি। ওঠো ওঠো বলছি। এই সংসার আমার আর ভাল লাগে না। আমার বাবা মা যে কি দেখে তোমার মতো একটা অলস বাঘের সাথে আমার বিয়ে দিয়েছে কে জানে। আমার আর ভালোই লাগে না।
আহ, আমার আর ভাল লাগছে না। রোজ রোজ তোমার এই চিৎকার চেঁচামেচি শুনতে আর ইচ্ছে করছে না। কি হয়েছে বলো তো? না হয় একটু সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, তাতে কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে মানে? পুরো মহাভারত অশুদ্ধ হয়েছে। বলি, সারা জীবনকে আমি তোমাকে এভাবেই শিকার ধরে এনে দেব, আর তুমি কিনা শুধু বসে বসে গিলবে? তা আর হচ্ছে না। শিকার করতে আমার অনেক কষ্ট হয়। তাছাড়া বনের সব পশু পাখিরা অনেক চালাক হয়ে গেছে, সহজে আর শিকার ধরা যায় না। তাই আজকে তুমি যাবে শিকার করতে।
না না, আমি শিকার ধরতে যেতে পারবো না। রোজ রোজ তুমি তো কত ভালো ভালো শিকার ধরে আনো। যাও না গো, আজকেও আমার জন্য একটা শিকার ধরে আনো না।
এখন আর এসব মিষ্টি কথাই চিড়ে ভিজবে না। কি ভেবেছো রোজ রোজ তুমি এভাবে পড়ে পড়ে ঘুমাবে আর আমি তোমার নাকের ডগায় খাবার এনে বসে থাকবো? না না, তা তো আর হবে না। আমার বাবা মা তো আমাকে নিজে শিকার ধরে খাওয়ার জন্য তোমার সাথে বিয়ে দেয়নি। কান খুলে শুনে রাখো, আজ যদি তুমি আমাকে শিকার না এনে দাও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আমি একবার বাপের বাড়িতে গেলে আমার বাবা তোমায় কি করবে সেটা তুমি খুব ভালো করেই জানো।
আরে না না শোনাবো, তোমাকে আর কষ্ট করে বাপের বাড়িতে যেতে হবে না। আমি যাচ্ছি যাচ্ছি, আমি শিকার ধরতে যাচ্ছি। আমি আজ তোমার জন্য মোটা তাজা একটা হরিণ শিকার করে আনবো। আমার বাঘিনী সোনা তো হরিণের মাংস খেতে খুব পছন্দ করে।
এর আগের বার তো হরিণ ধরার নাম করে মুরগি ধরে এনেছিলে, এবার যেন আবার হরিণের নাম করে হাঁস নিয়ে এসো না।
বাঘের কাজ যেন বিড়ালের মতো না হয়ে বাঘের মতোই হয়। এখন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে না থেকে যাও, শিকার ধরে নিয়ে আসো।
এরপর বাঘিনীর কথা মতো বাঘ জঙ্গলের ভেতরে যায়, কিন্তু বাঘ আশেপাশে কোনো শিকার দেখতে পায় না। অবশেষে হাঁটতে হাঁটতে বাঘ দেখতে পায় দূরে একটা মোটা তাজা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে। হরিণকে দেখে তো বাঘের মনে অনেক লোভ হয়।
যাক বাবা, অনেক কষ্টে খোঁজার পর একটা হরিণ ছানা পেয়েছি। এটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। খুব সাবধানে গিয়ে হরিণটার ঘাড় মটকে দিতে হবে। যাই যাই, তাড়াতাড়ি কাজ শুরু করি, নইলে আবার পালিয়ে যেতে পারে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বাঘ চুপি চুপি গিয়ে হরিণের ঘাড়ে একটা কামড় বসিয়ে দেয়। এরপর হরিণকে নিয়ে বাঘিনীর কাছে চলে আসে।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি আর সূর্য কোন দিকে উঠেছে। সে যাই হোক, ক্ষুধা লেগেছে আমার, চলো দুজনে মিলে দুপুরের খাবারটা সেরে নেই।
এই বলে বাঘ আর বাঘিনী দুজনে হরিণের মাংস খেতে থাকে। এইভাবেই তাদের দিন কাটছিল। এদিকে সে জঙ্গলে বাস করত এক বুদ্ধিমতি ছাগল। সে অনেক বছর থেকেই এই জঙ্গলে আছে। তার বুদ্ধির জন্য সে এখন পর্যন্ত কোনো প্রাণীর শিকার হয়নি।
কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে মনে কানের সুরে মেলে দিয়ে টানা। আজকে কচি কচি ঘাস খেয়ে আমার পেটটা একেবারে ভরে গেছে, কি যে আনন্দ লাগছে। মানুষের সমাজ থেকে চলে এসে এই জঙ্গলে আমার দিন বেশ ভালোই কাটছে। আজ এদিকটাই ঘাস খেয়েছি, কালকে বরং জঙ্গলের গভীরে গিয়ে কচি কচি সবুজ সবুজ ঘাস খাবো। শুনেছি জঙ্গলের গভীরে নাকি অনেক বড় বড় ঘাসের বাগান আছে।
এই বলে ছাগলটি জঙ্গলের গভীরের দিকে যেতে থাকে। আর এদিকে বাঘিনী বাঘকে বলছিল,
কি বলছি শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের বনের রাজা তো সিংহ, তাই না? আর সিংহের সাথে তো আমাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, তাই আমাদের উচিত সিংহের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা।
তুমি কি বলছো গিন্নি? ওই পাজি সিংহের সাথে আমি ভালো সম্পর্ক তৈরি করে কি করব? আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়? বনের রাজা হতে পারলে আমার কত ভালো হতো। সবাইকে আমি হুকুম করতাম, এ আমার জন্য শিকার ধরে আন। তখন সবাই গিয়ে আমার জন্য শিকার ধরে আনতো। তখন কতই না মজা হতো, আমাকে আর কষ্ট করে শিকার ধরতে হতো না।
আমি তখন শান্তি করে ঘুমাতাম আর ঘুমাতাম।
তোমার শুধু ঘুম আর ঘুম। আমি বলি কি আর তুমি বোঝো কি? একবারও কি ভেবে দেখেছো ওই সিংহের সাথে বন্ধুত্ব করলে সবাই আমাদেরকে ভয় পাবে, আর ওই বনের যাকে ইচ্ছে তাকে শিকার করতে পারবো, আর কেউ আমাদের কিচ্ছু বলতে পারবে না।
বাহ বাঘিনী, তোমার মাথায় তো দেখছি দারুণ দারুণ বুদ্ধি।
আমার মাথায় তো বুদ্ধি থাকবেই, আমি তো আর তোমার মতো পড়ে পড়ে ঘুমাই না। সে যাই হোক, এখন যাও সিংহ মহারাজের জন্য একটা মোটা তাজা ছাগল শিকার করে নিয়ে এসো। সিংহ মহারাজ তো আবার ছাগল খেতে খুব পছন্দ করে।
বাঘিনীর কথা মতো বাঘ যায় ছাগল শিকার করতে। এদিকে ছাগলটি হাঁটতে হাঁটতে বাঘের সামনে গিয়ে পড়ে। তখন বাঘটি তাকে বলল,
ওরে বাবা, আমাকে আর কষ্ট করে ছাগল শিকার করতে হলো না, ছাগল নিজে থেকে আমাকে এসে ধরা দিল। এই ছাগল, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, আমার সাথে তাড়াতাড়ি চল, আজ তোকে আমি সিংহ মহারাজের খাবার বানাবো। আর যদি ভুল করে পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু আমার এক থাবায় তোর গর্দান চলে যাবে, এই আমি বলে দিলাম।
বাঘের এমন কথা শুনে ছাগলটি বেশ চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে,
এই রে, শেষমেশ কিনা আমি বাঘের খপ্পরে পড়লাম। তবে যাই হোক, বিপদে যখন বিপদে কখনো অস্থির হতে নেই। আমাকে মাথা ঠান্ডা করে একটা উপায় বের করতেই হবে। উম কি করি কি করি, হুম, এই তো পেয়েছি। বেশি কথা না বাড়িয়ে আমি বরং এই বাঘের সাথে বাঘের গুহায় চলে যাই, পরে না হয় একটা বুদ্ধি বের করা যাবে। ঠিক আছে বাঘ মামা, তুমি যখন চাইছো আমি সিংহ মহারাজের খাবার হই, তবে তাই হবে। আমি যে সিংহ মহারাজের খাবার হব, এটাই তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আর দেরি করো না, চলো মামা চলো।
যাক, তোর বুদ্ধি আছে বটে, অন্য কোনো প্রাণী হলে এতক্ষণ পালিয়ে যেত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চল তাহলে।
এরপর ছাগলটি বাঘের সাথে তার গুহায় চলে যায়। আর বাঘটি ছাগলকে একটি খাঁচায় বন্দি করে রেখে সিংহের কাছে যায় দাওয়াত দিতে। এদিকে ছাগলটি বাঘিনীকে বলতে লাগলো,
বাঘিনী মামি, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর। তুমি দেখতে যেমন সুন্দর, তেমনি তোমার মনটাও সুন্দর। আমি মানুষদের কাছে শুনেছি, যাদের মনটা সুন্দর তাদের চেহারা নাকি এমনিতেই সুন্দর হয়ে যায়। তোমার রূপ দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল গো।
এ এ এ এ আরে বা ছাগল, তুমি তো দেখছি খুব সুন্দর করে কথা বলো, তোমাকে আমার বেশ পছন্দ হয়েছে।
বলছি কি মামি, তোমরা যে সিংহ মহারাজকে দাওয়াত করলে, সিংহ মহারাজ হয়তো আমাকে মজা করে খাবে, কিন্তু তোমরা হচ্ছ এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী। সিংহ আমাকে খাবে আর তোমরা কিনা চেয়ে চেয়ে দেখবে, সেটা কি ভালো দেখায় বলো? এই অপমানটা কিন্তু একদম সহ্য করা যায় না মামি।
তাছাড়া আর কি করব বলো, আর কোনো উপায় নেই, সিংহ মহারাজের মন তো জয় করতেই হবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি বলি কি, সিংহ মহারাজের সাথে তোমাদেরও একটু ভুরিভোজ হওয়া দরকার আছে। শোনো মামি, আমার দুইটা ছাগল বন্ধু আছে, বুঝেছো? তুমি আমাকে বরং ছেড়ে দাও, আমি আমার দুই ছাগল বন্ধুকে নিয়ে আসবো, তারপর তোমরা তিনজন মিলে আমাদেরকে মজা করে খেতে পারবে।
আমি যদি তোমাকে ছেড়ে দেই, কিন্তু তুমি যদি পরে না আসো, তখন সিংহ মহারাজ কি খাবে?
তুমি যে কি বলো না মামি, আমি তো নিজ ইচ্ছে বাঘ মামাকে ধরা দিয়েছি বলো, তাহলে আবার এখন কেন পালিয়ে যাব?
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
এই বলে বাঘিনী ছাগলটিকে ছেড়ে দেয় আর ছাগলটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই বাঘ সিংহ মহারাজকে নিয়ে এসে দেখে খাঁচায় আর ছাগলটি নেই।
কি ব্যাপার বাঘিনী, ছাগল কোথায়?
ছাগলকে তো আমি ছেড়ে দিয়েছি, ও বলেছে ওর দুই বন্ধুকে নিয়ে ও আবারও এখানে ফিরে আসবে।
হায় হায়, এ তুমি কি করছো বাঘিনী? হয়েছে, তোদের আর কিচ্ছু বলতে হবে না। তার মানে তোরা এখানে আমাকে নিয়ে এসেছিস অপমান করার জন্য? তুই বনের রাজা হতে পারিসনি বলে আমাকে এভাবে ডেকে এনে অপমান করেছিস, এর ফল কিন্তু তোকে ভুগতেই হবে। আমি তোদের এই জঙ্গলে কোনোভাবেই শান্তিতে বাস করতে দিব না, এই আমি বলে দিলাম।
এই বলে সিংহ বাঘ আর বাঘিনীকে অপমান করে সেখান থেকে চলে যায়। এতে করে বাঘ আর বাঘিনী দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে সে বুদ্ধিমতী ছাগলটি বাঘের ডেরা থেকে মুক্তি পেয়ে ছুটতে ছুটতে এ বন ছেড়ে অনেক দূরে চলে যায়। এইভাবে বুদ্ধিমতী ছাগলটি বাঘের হাত থেকে মুক্তি পায়।
পরী প্রকট হয়।
এ কি এ কি পরী, তুমি এই ফুলের মধ্যে ছিলে? না গো মেয়ে, আমাকে যে এই দুষ্টু ডাইনি এই ফুলের মধ্যে বন্দি করে রেখেছে আর বলেছে যদি কোনো রাজপরিবারের সন্তান এই ফুলটি স্পর্শ করে তবেই আমি মুক্তি পাব।
কিন্তু পরি, আমি তো কোনো রাজপরিবারের সন্তান নই গো।
না গো মেয়ে।
গুলো সত্যি সত্যি সোনার ডিম দেয়। আর এদিকে সোনার ডিমের খবরটি রাজার কানে গিয়েও পৌঁছায়। সঙ্গে সঙ্গে রাজা রানীও চলে আসে টিনাদের বাড়িতে।
শোন বল্টু, কোনো প্রজার কাছে জাদুর সোনার ডিম থাকতে পারে না। ওই হাঁসগুলো তুই আমাকে দিয়ে দে।
কিন্তু দাদা, এই হাঁসগুলো শুধু আমার বাড়িতেই ডিম দিবে, অন্য কারো বাড়িতে ডিম দিবে না। এই হাঁসের সোনার ডিমগুলো নিতে হলে তোমাকে যে আমার বাড়িতেই থাকতে হবে।
বেশ বেশ, আমি এখানেই থাকবো। ওই সোনার ডিমগুলো বিক্রি করলে আমি অনেক টাকা পাবো।
আজকে বাংলা ম্যাডাম আমাকে শুধু শুধু মারলো। আমি তো কোনো কিছুই করিনি, শুধু একটু তোর সাথে কথাই বলেছি, তার জন্য কি আমাকে ম্যাডাম এভাবে মারবে?
ববি, আমি তো তোকে বারবার করে বলেছি, ম্যাডাম চুপ করতে বলেছে রে, কথা বলিস না, কথা বলিস না। তারপরেও তুই আমার সাথে কথা বলেছিলি, তাই হয়তো ম্যাডাম রেগে গিয়ে তোকে মেরেছে রে। তবে এসব নিয়ে তুই একদম মন খারাপ করিস না রে। শিক্ষকরা তো আমাদের গুরুজনের মতো, গুরুজন তো একটু শাসন করতেই পারে, বল।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। এই টিনা দেখ, ওই যে দূরে একটা রাজপ্রাসাদ দেখা যাচ্ছে। জানিস, আমরা সেদিন আমার বাবার সাথে ওই রাজপ্রাসাদে গিয়েছিলাম। সে কি আর বলবো তোকে, রাজপ্রাসাদের ভেতরটা যে কত সুন্দর তোকে আমি বলে বোঝাতে পারবো না। আমি রাজপ্রাসাদে কি কি দেখেছিলাম জানিস?
কি কি দেখেছিস রে ববি, আমাকে একটু বল না রে।
আমি ওই রাজপ্রাসাদের ভেতরটাতে অনেক সুন্দর সুন্দর ফুল দেখেছিলাম। বিশাল বড় একটা বাগান ছিল, তার সাথে রাজপ্রাসাদের ভেতরে অনেক বড় আর সুন্দর একটা ঝাড়বাতি দেখেছিলাম। কি সুন্দর জিনিসপত্র বাবা, দেখে তো মনটা আমার একদম ভরে গিয়েছিল রে। ইস, আমরাও যদি এরকম একটা রাজপ্রাসাদে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
সে কি রে ববি, তুই সত্যি বলছিস তো রাজপ্রাসাদের ভেতরে সুন্দর সুন্দর ফুল আছে? তাহলে তো একবার আমাকে ওই রাজপ্রাসাদের ভেতরে যেতে হয়।
রাজপ্রাসাদের ভেতরে তুই যেতে পারবি না রে টিনা, কারণ রাজপ্রাসাদের বাহিরে প্রহরী দাঁড়িয়ে থাকে। আর তাছাড়া প্রহরীরা ছোট ছোট বাচ্চাদের ভেতরে প্রবেশ করতে দেয় না, কারণ আমাদের মতো ছোট ছোট বাচ্চারা প্রাসাদের ভেতরে গিয়ে বাগান থেকে সব সুন্দর সুন্দর ফুলগুলো ছিঁড়ে বাড়িতে নিয়ে যায়, এজন্য।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তবে তুই যাই বলিস না কেন রে ববি, আমি আমার বাবাকে বলবো আমাকেও যেন এই প্রাসাদে নিয়ে যায়। তোর কথা শুনে যে এই প্রাসাদের ভেতরটা দেখার জন্য আমার মনটা অস্থির হয়ে যাচ্ছে রে।
এভাবে গল্প করতে করতে তারা যে যার বাড়িতে চলে যায়।
এই তো মা চলে এসেছে। কি রে মা, সব পড়া ঠিকঠাক ভাবে দিতে পারছিস তো?
আহা গিন্নি, মেয়েটা তো সবেমাত্র স্কুল থেকে বাড়ি ফিরল, ওকে একটু বিশ্রাম নিতে দাও আর কিছু একটা খেতে দাও, তারপর এসব কথা জিজ্ঞেস করো।
বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমার কথা রাখবে তো?
আমার একমাত্র মেয়ে আমাকে কিছু বলবে আর আমি সেটা শুনবো না?
বাবা, আজকে ববি আমাকে বলেছে রাজপ্রাসাদের ভিতরে নাকি অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তার সাথে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রও আছে। তুমি আমাকে রাজপ্রাসাদে নিয়ে চলো না বাবা, আমি যে রাজপ্রাসাদটা একবার ঘুরে দেখতে চাই।
না রে মা, তোকে ওই রাজপ্রাসাদে যেতে হবে না। ববি তোকে মিথ্যা কথা বলেছে মা। ওই রাজপ্রাসাদে কোনো ফুল নেই, শুধু ওখানে রাজা রানী থাকে।
তুমি তো আমাকে মিথ্যে কথা বলছো বাবা। ববি আমাকে মিথ্যে কথা কেন বলবে? ও গিয়েছিল বলেই তো আমাকে বলেছে, তাই না? এখন তুমি আমাকে বলো তো, তুমি কি আমাকে প্রাসাদে নিয়ে যাবে নাকি যাবে না?
আহ টিনা মা, ওসব কথা ছাড় তো, ববি হয়তো তোকে মজা করে বলেছে। চল না মা, চল, খেয়ে নিবি চল।
না না মা, ববি আমাকে এসব কথা একদম মজা করে বলেনি। তোমরা কেন আমাকে নিয়ে যেতে চাইছো না বলো তো? আমি কি তোমাদের কাছে খুব বেশি কিছু চেয়েছি? শুধু একটু প্রাসাদটা ঘুরেই তো দেখতে চেয়েছি।
আচ্ছা ঠিক আছে মা, আজকে আমি তোকে নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাব। এখন আর মন খারাপ করে থাকিস না মা, এখন খেয়ে নে মা।
আমি যখন বলেছি আমি রাজপ্রাসাদে ঘুরতে যাব, তখন আমি যাবই যাব। এবার আমি বুঝতে পেরেছি তোমরা কেউ আমাকে ঘুরতে নিয়ে যাবে না। ঠিক আছে, তোমাদের আমাকে নিয়ে প্রাসাদে যেতে হবে না। আমি আর আজকে কিচ্ছু খাবো না। আমি এক্ষুনি নদীর পাড়ে যাচ্ছি। আজ থেকে আমি নদীর পাড়েই থাকবো, বাড়িতে আমি আর ফিরবই না। তোমরা থাকো তোমাদের বাড়িতে, এই আমি চললাম।
দাঁড়া মা দাঁড়া, যাস না, একবার আমার কথাটা তো শুনে যা। টিনা শোন মা, যাস না। এই যা, মেয়েটা তো কোনো কথা না শুনেই চলে গেল, এখন কি যে করি?
ও নিয়ে তুমি একদম চিন্তা করো না গিন্নি, বিকাল হলে আমি আমার টিনা মায়ের পছন্দের খেলনা নিয়ে ওর কাছে যাব, তখন দেখবে ও আর রাগ করে থাকতে পারবে না, ঠিক বাড়ি ফিরে আসবে।
হ্যাঁ গো, তাই যেন হয়।
আমি তো ভেবেছিলাম বাবা মা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এখন মনে হচ্ছে আমি একদম ভুল ভেবেছিলাম। আমার বাবা মা আমাকে একদম ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে আমাকে ঠিকই ঘুরতে নিয়ে যেত। আমার মনটা একদম খারাপ করে দিল। ফিরবই না আর বাড়িতে, আমি আমি আর ফিরবই না।
টিনা নদীর পাড়ে একটি গাছের নিচে বসে এইসব কথা বলছিল। হঠাৎই সে দেখে নদীতে একটি বড় ফুল তার দিকেই ভেসে আসছে।
আরে আরে, এসব ব্যাপারে আমি কি দেখছি? ওই ফুলটা তো দেখছি আমার দিকেই ভেসে আসছে।
ফুলটা তো দেখছি ভারী সুন্দর। আমি এক কাজ করি, আমি ওই পানি থেকে ফুলটা তুলে নেই। ফুল যে আমার খুব পছন্দ।
এই বলে টিনা যেই না ওই ফুলটি তুলে হাতে নেয়, সঙ্গে সঙ্গে সেই ফুলটি অদৃশ্য হয়ে যায় আর একটি পরী প্রকট হয়।
এ কি এ কি পরি, তুমি এই ফুলের মধ্যে ছিলে?
না গো মেয়ে, আমাকে যে এই দুষ্টু ডাইনি এই ফুলের মধ্যে বন্দি করে রেখেছে আর বলেছে যদি কোনো রাজপরিবারের সন্তান এই ফুলটি স্পর্শ করে তবেই আমি মুক্তি পাব।
কিন্তু পরি, আমি তো কোনো রাজপরিবারের সন্তান নই গো।
না গো মেয়ে, তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি রাজপরিবারের সন্তান। কোনো এক কারণে যে তোমার বাবাকে রাজপরিবার থেকে আলাদা করে দেয়া হয়েছে।
কিন্তু পরি, আমার বাবাকে কেন আলাদা করে দেওয়া হয়েছে?
এই বিষয়ে তুমি তোমার বাবা মাকে জিজ্ঞেস করলে সবটা জানতে পারবে। এখন আমি তবে যাই ঘুমিয়ে। তোমার কখনো কোনো সাহায্যের দরকার হলে এই নদীর পাড়ে এসে আমাকে ডেকো, আমি ঠিক চলে আসব।
এসব কথা বলে পরী অদৃশ্য হয়ে যায় আর টিনা তার বাড়িতে ফিরে যায়।
এই তো আমার টিনা মা বাড়িতে ফিরে এসেছে। আমি জানতাম মা, তুই আমাদের উপর রাগ করে থাকতে পারবি না।
আমি এখনো তোমাদের উপর রাগ করে আছি বাবা মা। তোমরা আমাকে এখন বলো তো, তোমরা কেন রাজপরিবার থেকে আলাদা হয়ে গেছো? আমরাও তো রাজপরিবারের সদস্য।
সে কি রে মা টিনা, তোকে এসব কথা কে বলল?
এসব কথা তোকে পরি বলেছে মা। পরি একদম ঠিক কথাই বলেছে। আমরাও ওই রাজপরিবারেরই সদস্য। আসলে আমরা দুই ভাই ছিলাম। একদিন মা আমাকে বলল,
শোন বাবা, আমার তো অনেক বয়স হয়ে গেছে, তোর বাবাও তো বেঁচে নেই। আমি যে আর এই রাজ্য দেখাশোনা করতে পারছি না। তুই তো এই রাজ পরিবারের বড় ছেলে, তাই আমি ভাবছি এইবার তোকে এই রাজ্যের দায়িত্ব দেব। তুই হবি এই রাজ্যের নতুন রাজা।
এসব কথা দূর থেকে আমার ভাই শুনে নেয়, তারপর তার বউকে গিয়ে সব কথা বলে দেয়। আর তারা হিংসার বশে নিজেদের মধ্যে ফন্দি আঁটতে থাকে। আর রাত হতেই আমার ভাই আমার মাকে বলে,
মা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। একটু আগে থেকে আমি দাদার ঘর থেকে শুনতে পেলাম। এই কথাগুলো এখন তোমাকে না বললে তোমার প্রাণ যে সংশয় হবে, তাই কথাগুলো তোমাকে বলতে এলাম। শুনলাম দাদা নাকি তোমাকে হত্যা করে এই রাজ্যের রাজা হবে। তুমি কিছু একটা করো মা, তুমি কিছু না করলে ওই শয়তান দাদা যে তোমাকে মেরে ফেলবে, আমরা কেউ বাঁচতে পারবো না।
ভাইয়ের এমন কথা শুনে আমাকে আর তোর মাকে আমার মা রাজপ্রাসাদ থেকে বের করে দেয়। তারপর থেকে আমি আর তোর মা এখানে এসে বসবাস শুরু করি। তুই যেহেতু অনেক ছোট ছিলি মা, তাই এসব কথা তোকে বলা হয়নি।
কাকা আমাদের সাথে এত বড় অন্যায় করেছে, আমি বেঁচে থাকতে এই অন্যায় কিছুতেই সহ্য করব না। আমি তোমাকে তোমার অধিকার ফিরিয়ে দেবই দেব বাবা, তুমি দেখে নিও। পরি, ও পরি, কোথায় গো তুমি? আমাকে তুমি দেখা দাও পরি, তোমার সাহায্যের যে আমার খুব প্রয়োজন পরি।
তখনই পরী প্রকট হয় আর টিনা পরীকে সমস্ত কথা খুলে বলে।
তাহলে তো তোমার বাবার সাথে অনেক অন্যায় হয়েছে। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। দাঁড়াও, আমি তোমাকে কিছু হাঁস উপহার দিচ্ছি। এই হাঁসগুলো তোমায় সোনার ডিম দিবে, আর এই সোনার ডিমগুলো দিয়ে তুমি কি করবে সেটাও আমি তোমাকে বলে দিচ্ছি।
এই বলে পরী জাদু করে কয়েকটা হাঁস প্রকট করে আর হাঁস দিয়ে কি করতে হবে সেটাও বলে দেয়। এরপর টিনা পরীকে ধন্যবাদ দিয়ে তার বাড়িতে ফিরে যায় আর বাড়িতে গিয়ে তার বাবা মাকে সমস্ত কথা খুলে বলে। এইভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন টিনার হাঁসগুলো সত্যি সত্যি সোনার ডিম দেয় আর এদিকে সোনার ডিমের খবরটি রাজার কানে গিয়েও পৌঁছায়। সঙ্গে সঙ্গে রাজা রানীও চলে আসে টিনাদের বাড়িতে।
শোন বল্টু, কোনো প্রজার কাছে জাদুর সোনার ডিম থাকতে পারে না। ওই হাঁসগুলো তুই আমাকে দিয়ে দে।
কিন্তু দাদা, এই হাঁসগুলো শুধু আমার বাড়িতেই ডিম দিবে, অন্য কারো বাড়িতে ডিম দিবে না। এই হাঁসের সোনার ডিমগুলো নিতে হলে তোমাকে যে আমার বাড়িতেই থাকতে হবে।
বেশ বেশ, আমি এখানেই থাকবো। ওই সোনার ডিমগুলো বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। সোনার ডিম বিক্রি করার টাকা দিয়ে এখানে আমি আরেকটা রাজপ্রাসাদ বানিয়ে নিব। যা যা, তুই এখন এখান থেকে চলে যা।
এরপর শিয়াল, শিয়ালিনী আর টিনা রাজপ্রাসাদে চলে যায়। এদিকে বাঘ আর বাঘিনী যেই না সোনার ডিমগুলো ছুঁতে যায়, অমনি সোনার ডিমগুলো অদৃশ্য হয়ে যায় আর হাঁসগুলো তাদেরকে গিলে খেয়ে নেয়। অন্যদিকে
আরে বাহ, রাজপ্রাসাদের বাগানটা দেখতে কত সুন্দর। ববি তো তাহলে সত্যি কথাই বলেছিল, প্রাসাদের বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আজকে আমি খুব খুশি বাবা, আমার যে খুব আনন্দ হচ্ছে।
পাগলি মেয়ে আমার।
করতে হঠাৎই আকাশে উড়ে যেতে থাকে।
এই যে ছোট্ট সোনামণি, এইখানে একা একা কি করছো? আমার হাতে দেখো কত রকমের বেলুন, নেবে নেবে বেলুন নেবে?
হাতির সাথে শিয়ালিনী ও বানরও উঠতে থাকে। এক পর্যায়ে তারা অদৃশ্য হয়ে সেই বেলুন ঘরে চলে যায়।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। হুম, কি সুন্দর খাবারের গন্ধ আসছে। মা, ও মা, তুমি কি না এখন রান্না করছো? আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও না মা। আরে সোনা মেয়েটা আমার স্কুল থেকে চলে এসেছে, অথচ আমার কি না এখনো রান্নাই হয়নি। তুই এক কাজ কর মা, ঘর থেকে একটু গুড়মুড়ি খেয়ে খেলা কর, রান্না হলে আমি তোকে খেতে দিচ্ছি, কেমন? আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে।
এরপর ববি গুড়মুড়ি খেয়ে বাইরে খেলা করতে চলে যায়।
এমা, এই ভর দুপুরবেলা তো কেউ বাইরেই বের হয়নি, শুধুমাত্র আমি একাই খেলতে চলে এলাম। সে যাই হোক, আমি একা একাই বরং খেলা করি, একটু পর তো সবাই চলে আসবে। আমি তো টিনা আর শিকুকে বলে এসেছি খাবার খেয়ে তোরা খেলতে চলে আসিস।
ববি যখন একা একা এসব কথা বলছিল, ঠিক তখনই তার সামন দিয়ে এক বৃদ্ধা বেলুন নিয়ে যাচ্ছিল।
বেলুন নিয়ে যাও বেলুন, রং বেরঙের বেলুন, এসো এসো ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য বেলুন নিয়ে এসেছি, নিয়ে যাও নিয়ে যাও বেলুন নিয়ে যাও।
উমা, এই বুড়ি দিদা তো দেখছি কত সুন্দর সুন্দর বেলুন নিয়ে এসেছে। বেলুনগুলো দেখতেও কত সুন্দর, কিন্তু আমি তো টাকা নিয়ে আসিনি, এখন বেলুন নিব কি করে? বুড়ি দিদা, ও বুড়ি দিদা, আমাকে একটা বেলুন দেবে গো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেব। তোমাদের মতো ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্যই তো বেলুনগুলো আমি নিয়ে এসেছি, তোমাদের দেব না তা কি করে হয়?
কিন্তু বুড়ি দিদা, আমার কাছে তো কোনো টাকা নেই গো।
না না সোনা, তোমাকে কোনো টাকা দিতে হবে না, আমি তোমাকে এমনিতেই বেলুন দিচ্ছি, এই নাও।
এরপর বৃদ্ধা ববিকে একটা বেলুন দিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই সেখানে বাঘিনী চলে আসে।
এই যে মা ববি, তোকে আমি কতক্ষণ ধরে খুঁজছি, আর তুই কি না এখানে খেলা করছিস?
আয় মা আয়, খাবি চল, নিশ্চয়ই তোর অনেক খিদে পেয়েছে। না না মা, আমি তো গুড়মুড়ি খেয়েছি, আমার একটুও খিদে পাইনি। আমি এখন এই বেলুনটা দিয়ে খেলা করব। তাছাড়া এখন আমার বন্ধুরাই তো চলে আসবে। তুমি বাড়িতে চলে যাও মা, আমি বিকেলবেলা ঠিক বাড়িতে ফিরে যাব।
সে কি রে মা, তুই বেলুন কোথায় পেলি? তোর কাছে তো কোনো টাকা ছিল না, তাহলে তোকে বেলুন কে দিল?
এক বুড়ি দিদা বেলুন বিক্রি করছিল মা, সেই তো আমাকে দিয়েছে। তোকে আমি কতবার করে বলেছি ববি, অচেনা কারো কাছ থেকে কোনো কিচ্ছু নিবি না। সে যাই হোক, নিয়েই যখন ফেলেছিস তখন তুই খেলা কর মা, আমি যাই বাকি কাজগুলো সেরে নেই।
এই বলে বাঘিনী বাড়িতে চলে যায় আর ববি বেলুন নিয়ে খেলা করতে করতে হঠাৎই আকাশে উড়ে যেতে থাকে।
এ কি কি এসব কি হচ্ছে নাকি? আমি আমি এভাবে উড়ে যাচ্ছি কি করে? মনে তো হচ্ছে এই বেলুনটা আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। ও বাবা গো, নিচের দিকে তাকালেই তো আমার কেমন ভয় লাগছে। একবার যদি এই বেলুনটা ঠাস করে ফেটে যায় তাহলে তো আমি নিচেই পড়ে যাব, আর আমার পাটাও তো ভেঙে যাবে। কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! মা, ও মা, কোথায় তুমি? আমাকে বাঁচাও, এই বেলুনটা যে আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
এইভাবে উড়তে উড়তে ববি সেই জঙ্গলে থাকা একটি বেলুন বাড়িতে চলে যায়। দেখতে দেখতে রাত নেমে আসে। রাত হতেই বাঘিনী তার মেয়েকে সবার বাড়িতে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু সে ববিকে কোথাও খুঁজে পায় না। এভাবেই সেই দিনটি কেটে যায়।